আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ছোট্ট বাবু, বয়স বেশি হলে কত হবে বাবু তোমার বয়স? 12 থেকে 13, তাই তো? এই বাবুটা দেখেন 30 পারা আল্লাহর কোরআন এই সিনায় গ্রহণ করেছে। আসলে এটা আমাদের জন্য, যারা আমরা কোরআন পড়তে পারি তাদের জন্য আলহামদুলিল্লাহ, কিন্তু যারা পারে না তাদের জন্য একটা লজ্জাজনক যে একটুক বাচ্চা যদি 30 পারার কোরআনে হাফেজ হতে পারে, তাহলে আমরা মুসলমান হয়ে আমরা আজকে কোন জায়গায় আছি? হ্যাঁ, আমরা আজকে কি বলবো আসলে ছোট বাচ্চা দেখে, আর আমার কাজই ছোট বাচ্চাদের দেখলে আমি একটু বেশি আবেগ প্রফুল্ল হয়ে যাই এবং তাদেরকে খুব ভালোবাসি, আর বিশেষ করে মাদ্রাসা ছাত্রদেরকে খুবই ভালোবাসি। তো সেই হিসাবেই বাচ্চাটার দেখা পেলাম ঢাকা মোহাম্মদপুরে, যার কারণে আমি একটু দাঁড় করালাম। আজকে বৃহস্পতিবার, তোমাদের মনে হয় আজকে একটু ছুটি, তাই তো? আচ্ছা বাবু, তুমি তোমার যে লাহানে পারো, যে লাহানটা বেশি ভালো মনে হয়, ওই লাহানে একটু কোরআন তেলাওয়াত শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
মাশাআল্লাহ। তোমার নাম কি বাবু?
মোহাম্মদ ইয়ামিন। মোহাম্মদ ইয়ামিন।
বাসা?
মানে আপনি দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর, মাদারীপুর থেকে এনে এসছো। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এখান থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত। সে ছোট ছোট বাচ্চারা যে এত সুন্দর করে কোরআন পড়ছে, তা আমাদেরও এদের কাছ থেকে একটা শিক্ষা ভিডিও করার একটাই কারণ যে আমরা এদের দিকে যেন আমাদের একটা আগ্রহ বাড়ে যে ছোট মানুষ যদি হাফেজ হতে পারে মাত্র 12 থেকে 13 বছর বয়স, তাহলে আমরা কেন পারবো না? তাই এই ভিডিওটি যারা আমার দর্শক শ্রোতা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে ইসলামের স্বার্থে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখেন এই যে ছোট ছোট বাচ্চা, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এরা কিন্তু সব মাদ্রাসা ছাত্র। হ্যাঁ এই যে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চা। হ্যাঁ এই যে তোমার বয়স কত হবে?
9।
9। এখানে থাকো না বাসায় যাও? বাসায় যাও। আচ্ছা যাই হোক, সারাদিন তো এখানে থাকো।
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল। তোমার নাম?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। তোমার নাম?
মোহাম্মদ উমর ফারুক।
উমর ফারুক। তোমার নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট বাচ্চা, হ্যাঁ এটা কিন্তু এখানে থেকে বাবা মায়ের, এই যে এই বাবুর বাসা হলো মাদারীপুর, তাই বললে তো? তার মানে অনেক দূর, সেখান থেকে এসে কিন্তু এই মাদ্রাসায় থাকে শুধু দিন শেখার জন্যই। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সহি বুঝ দান করুক, আমরা এই প্রার্থনাই করে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।